আসসালামু আলাইকুম। তো আসলে আজকে এই হচ্ছে আমাদের ঈদের বাজার, কই একটু দেখা না, একটা দুধ আর এক প্যাকেট সেমাই, এই হলো টোটাল ঈদের বাজার। তো আসলে বিশ্বাস করার মতো না, তারপরও
দেখাইলাম।
দেখাইলাম, এইমাত্র দোকান থেকে কিনে আনলাম। মানে ওই যে পিছনে মসজিদ এবং লোকজন আসতেছে, নামাজ পড়া শেষ। তো এই মুহূর্তে যাইতেছি আমাদের বাসায়, তো গিয়ে এটা পাক করব। আর এই হচ্ছে আমাদের ঈদ। আর জামা কাপড় হয়তো বা দেখতেই পারতেছেন কতটা নতুন। তো সৌদি আরবে হয়তো বা এই হচ্ছে জীবন।
প্রবাস।
তো একটা যে প্রবাসীদের যে ঈদ, এটা আসলে একদম ফিলিংস নাই। তো এই ফিলিংসটা সম্পূর্ণ হারাইয়ে যায়। তো তারপর আসলে বাংলাদেশের মানুষ বুঝতে চায় না যে
প্রবাসী কি জিনিস।
এরা যে কত কষ্টে আছে কিংবা নাই। যাই হোক, তো আজকে আমরা কি যেন রান্না করব।
আমরা আজকে সেমাই রান্না করবো।
না না, এমনি মানে খাওয়ার জন্য
ও খাবার জন্য চিংড়ি মাছের ঝোগা আর টাটকা মরিচ।
চিংড়ি মাছের জোগা আর মরিচ ভর্তা না।
হ্যাঁ, টাটকা মরিচ।
তো দেখেন আসলে মূলত যে গোস্ত মানে কিনে আইনের পর যে খাবো এরকমের কোনো সিস্টেম নাই, কারণ সবাই হচ্ছি এক কথায় ফকির, মানে টাকা পয়সা একদম নাই। তো একজনের কাছে আসলে বিশ টাকা ছিল, দশ টাকার বাজার আনছি। তো আসলে এর আগে মোটামুটি সজাগ ছিলাম, কিন্তু গত রাতে আরো ঘুম হয়েছে বেশি, কারণ ঈদের রাত তো এই জন্য।
তো
যাই হোক, তো দেখেন আমাদের জীবনটাই আসলে এমন। তারপরও ফ্যামিলিতে বুঝতে চায় না এবং টাকা চায়, আর টাকা যদি না দিতে পারি তাহলে কথা বলা পর্যন্ত বন্ধ করে দেয়। তো কি আর বলবো ভাই, বুঝতেছি না। অনেকে আসলে আইসের পরে কান্নাকাটি করে, আর অনেকে আসার পরে কান্নাকাটি করে। তো আমরা আসলে কিছু লোক আছি, এরা আসার পরেই কান্নাকাটি করি, কারণ আমাদের সমস্যা বেশি। যাই হোক, আমি অন্য অন্য ভিডিওতে বলছিলাম। আর আমরা এখন গিয়ে যে পাক করে খাবো, মানে গরুর গোস্ত কিংবা ছাগলের গোস্ত, এরকমের কোনো মানে পরিস্থিতি নাই, কারণ সবাই শূন্য হাত, নিজেদের যে খানার টাকা তাও নাই। এমনকি মানে কফিলে কি দিবে, কাজই তো করতে পারি না, কফিলে কিভাবে দিবে।
আমার কফিলে দেয় না।
দেখেন এখন কিন্তু নামাজ পড়ে ওই যে চলে যাইতেছে মানে সৌদিরা। আর কি যেন মনে করলাম, ও মানে খানার বিষয়টা দেখেন, আমি এবং আমার সাথে একজন, দুজন থাকি এক রুমে, কিন্তু তারপর এই যে সেই আম্মার এক পার্টি, মানে আম্মার এক ভাই, তো আমরা একই জেলা, না জেলাও তো আলাদা না, পিরোজপুর ওদের জেলা আর আমগো জেলা হচ্ছে বরগুনা। যাই হোক, তো আমাদের বাসায় আসছে, আসার পরে প্রতি অক্ত মরিচ আসি, সাথে মাঝে মধ্যে নিরামিষ টমেটো, আবার মাঝে মধ্যে কপি মানে শালগম, আবার মাঝে মধ্যে চিংড়ি মাছ দিয়ে এরপরে একটু পাকশাক করি। মানে সোজা কথা বলতে গেলে প্যাডে ভাতে চলে জীবন। আর কথা আছে না কিরকমের যেন বলে যে দিন আনে পান্তা ফুরায় না নুন আনতে পান্তা ফুরায়, এরকমের একটা কথা। যাই হোক, আমি সঠিক মানে ঠিক মতো বলতে পারি নাই। তো এরপরে টাকা চায় পরিবারে, কিভাবে যে চায় এরা বুঝতেছি না। আল্লাহ তাআলা যেন তাদেরকে বোঝার তৌফিক দান করে, আমিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।